রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টমাস্টার একটি হৃদয় বিদারক গল্প যেখানে এক শহুরে পোস্টমাস্টার ও অনাথ রতনের মাঝে স্নেহ মায়া এবং সম্পর্কের টানাপোড়েন গড়ে ওঠে কিন্তু যখন পোস্টমাস্টার তাকে ছেড়ে চলে যায় রতন একা পড়ে থাকে প্রতীক্ষার বেদনাময় অসীমতায় এসব নিয়ে গল্প আর যুক্তিতক্ক এর এবারের পরিবেশনা রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প অবলম্বনে নাটক পোস্টমাস্টার চলুন তাহলে শুরু করা যায় প্রথম কাজ আরম্ভ করিয়াই নীলকুঠি আছে তাই কুঠির সাহেব অনেক জোগাড় করিয়া এই নতুন পোস্ট অফিস স্থাপন করাইয়াছে আমাদের পোস্টমাস্টার কলিকাতার ছিল জলের মাছকে ডাঙায় তুলিলে যেরকম হয় এই গণ্ড গ্রামের মধ্যে আসিয়া পোস্টমাস্টারেরও সেই দশা উপস্থিত হইয়াছে একটিখানি অন্ধকার আট চালার মধ্যে তাহার আপিস অদূরে একটি পানাপুকুর এবং তাহার চারিপারে জঙ্গল কুটির গোমস্তা প্রভৃতি যে সকল কর্মচারী আছে তাহাদের ফুসরোত প্রায় নাই এবং তাহার ভদ্রলোকের সহিত মিশিবার উপযুক্ত নহে বিশেষত কলিকাতার ছেলে ভালো করিয়া মিশিতে জানে না অপরিচিত স্থানে গেলে হয় উদ্ধত নয় অপ্রতিভ হইয়া থাকে এই কারণে স্থানীয় লোকের সহিত তাহার মেলামেশা হইয়া উঠে না অথচ হাতে কাজ অধিক নাই কখনো কখনো দুটো একটা কবিতা লিখিতে চেষ্টা করেন তাহাতে এমন ভাব ব্যক্ত করিয়াছেন যে সমস্ত দিন পল্লবের কম্পন এবং আকাশের মেঘ দেখিয়া জীবন বড় সুখে কাটিয়া যায় কিন্তু অন্তর্জামী জানেন যদি আরব্য উপন্যাসের কোনো দৈত্য আসিয়া একরাত্রের মধ্যে এই শাখা পল্লব সমেত সমস্ত গাছগুলা কাটিয়া পাকা রাস্তা বানাইয়া দেয় এবং সারি সারি অট্টালিকা আকাশের মেঘকে দৃষ্টিপথ হইতে রুদ্ধ করিয়া রাখে তাহা হইলে এই ভদ্র সন্তানটি পুনশ্চ নবজীবন লাভ করিতে পারে পোস্টমাস্টারের বেতন অতি সামান্য নিজে রাধিয়া খাইতে হয় এবং গ্রামের একটি পিতৃমাতৃহীন অনাথ বালিকা তাহার কাজকর্ম করিয়া দেয় চারিটি খাইতে পায় মেয়েটির নাম রতন বয়স বারো তেরো বিবাহের বিশেষ সম্ভাবনা দেখা যায় না সন্ধ্যার সময় যখন গ্রামের গোয়ালঘর হইতে ধুম কুণ্ডলায়িত হইয়া উঠিত ঝোপে ঝোপে বিল্লি ডাকিত দূরে গ্রামের নেশাখর বাউলের দল খোল করতাল বাজাইয়া উচ্চ গান জুড়িয়া দিত যখন অন্ধকার দাওয়ায় একলা বসিয়া গাছের কম্পন দেখিলে কবি হৃদয়ে হইত তখন ঘরের কোণে একটি ক্ষীণ শিখা প্রদীপ পোস্টমাস্টার ডাকিতেন রতন গা বাবু কেন ডাকছ তুই কি করছিস এখনই চুলো ধরাতে যেতে হবে হেসেলে তোর হেসেলের কাজ পরে হবে এখন একবার তামাকটা সেজে দেত অনতি বিলম্বে দুটি গাল ফুলাইয়া কলিকায় ফু দিতে দিতে রতনের প্রবেশ হাত হইতে কলিকাটা লইয়া পোস্টমাস্টার ফস করিয়া জিজ্ঞাসা করেন আচ্ছা রতন তোর মাকে মনে পড়ে সে অনেক কথা কতক মনে পড়ে কতক মনে পড়ে না মায়ের চেয়ে বাপ আমাকে বেশি ভালোবাসিত বাপকে অল্প অল্প মনে আছে পরিশ্রম করিয়া বাপ সন্ধ্যাবেলায় ঘরে ফিরে আসিত এখন পরিষ্কার মনে আছে বাপের আমার মুখখানি এই কথা হইতে হইতে ক্রমে রতন পোস্টমাস্টারের পায়ের কাছে মাটির উপর বসিয়া পড়িত মনে পড়িত জানো বাবু আমার একটি ছোট্ট ভাই ছিল এই যে বর্ষায় একদিন বাড়ির ওই ডান পাশের ডোবায় দুইজনে মিলিয়া গাছের ভাঙা ডালকে ছিপ করিয়া মিছামিছি মাছ ধরা খেলা করিয়াছি সে যে কি আনন্দের অনেক গুরুতর ঘটনার চেয়ে সেই কথাটাই তাহার মনে বেশি উদয় হইত এরূপ কথা প্রসঙ্গে মাঝে মাঝে বেশি রাত হইয়া যাইত তখন আলস্য ক্রমে পোস্টমাস্টারের আর রাঁধিতে ইচ্ছা করিত না সকালের বাসি ব্যঞ্জন থাকিত এবং রতন তাড়াতাড়ি উনুন ধরাইয়া খান কয়েক রুটি সেকি আনিত তাহাতেই উভয়ের রাত্রের আহার চলিয়া যাইত এক একদিন সন্ধ্যাবেলায় সেই বৃহৎ আট চালার কোণে আপিসের কাঠের চৌকির উপর বসিয়া পোস্টপাস্টারও নিজের ঘরের কথা পারিতেন জানিস রতন আমারও ছোট ভাই মা এবং দিদির কথা খুব মনে পড়ে প্রবাসে একলা ঘরে বসিয়া যাহাদের জন্য হৃদয় ব্যথিত হইয়া উঠিত তাহাদের কথা যে সকল কথা সর্বদাই মনে উদয় হয় অথচ কুঠির গোমস্তাদের কাছে যাহা কোনো মতেই উত্থাপন করা যায় না সেই কথা একটি অশিক্ষিতা ক্ষুদ্র বালিকাকে বলিয়া যাইতেন কিছুমাত্র অসঙ্গত মনে হইত না অবশেষে এমন হইল বালিকা কথোপকথন তাহার ঘরের লোক মা দিদি দাদা বলিয়া উল্লেখ করিত। তাহার ক্ষুদ্র হৃদয় পটে তাহাদের কাল্পনিক মূর্তিও চিত্রিত করিয়া লইয়াছিল একদিন বর্ষাকালে মেঘমুক্ত মুক্ত দিদ্র তপ্ত সুকোমল বাতাস দিতেছিল রুদ্রে ভিজা ঘাস এবং গাছপালা হইতে এক প্রকার গন্ধ উঠিত হইতেছিল মনে হইতেছিল যেন ক্লান্ত ধরনের উষ্ণ নিঃশ্বাস গায়ের উপরে আসিয়া লাগিতেছে এবং কোথাকার এক নাছর বান্দা পাখি তাহার একটা এক টানা সুরের নালিশ সমস্ত দুপুর বেলা প্রকৃতির দরবারে অত্যন্ত করুণ স্বরে বারবার বার আবৃত্তি করিতেছিল পোস্টমাস্টারের হাতে কাজ ছিল না সেদিনকার বৃষ্টিধৌত মসৃণ চিক্কন তরুপলের হিল্লোল এবং পরাভূত বর্ষার ভগ্নাবশিষ্ট রৌদ্রশুভ্র স্তূপাকার বাস্তবিকই দেখিবার বিষয় ছিল পোস্টমাস্টার তাহা দেখিতেছিলেন এবং ভাবিতে ছিলেন এই সময়ে কাছে একটি কেহ নিতান্ত আপনার লোক থাকিত হৃদয়ের সহিত একান্ত সংলগ্ন একটি স্নেহপুত্তলি মানব মূর্তি ক্রমে মনে হইতে লাগিল সেই পাখি এই কথাই বারবার বলিতেছে এবং এই জনহীন তরু কেহ নিমগ্ন করে না এবং জানিতেও পায় না। কিন্তু ছোটপল্লীর সামান্য বেতনের সাব পোস্টমাস্টারের মনে গভীর নিস্তব্ধ মধ্যাহ্ন দীর্ঘ ছুটির দিনে এইরূপে একটা ভাবের উদয় হইয়া থাকে পোস্টমাস্টার একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া ডাকিলেন রতন রতন তখন পেয়ারা তলায় পা ছড়াইয়া দিয়া কাঁচা পেয়ারা খাইতেছিল প্রভুর কণ্ঠস্বর শুনিয়া অবিলম্বে ছুটি হাঁপাইতে হাঁপাইতে বলিল দাদাবাবু বাবু ডাকছ তোকে আমি একটু একটু করে পড়তে শেখাবো যা টেবিলের উপর থেকে ও বইটা নিয়ে বস আমার সাথে বল সরেয়া হইলেন শ্রাবণ মাসে বর্ষণের আরন্তনায় নাই খাল বিল নালা জলে ভরিয়া উঠিল অহনিশী ভেকের ডাক এবং বৃষ্টির শব্দ গ্রামের রাস্তায় চলাচল প্রায় এক প্রকার বন্ধ নৌকায় করিয়া হাটে যাইতে হয় একদিন প্রাতকাল হইতে খুব বাদলা করিয়াছে পোস্টমাস্টারের ছাত্রীটি অনেকক্ষণ দ্বারের কাছে অপেক্ষা করিয়া বসিয়াছিল কিন্তু অন্যদিনের মতো যথাসাধ্য নিয়মিত ডাক শুনিতে না পাইয়া আপনি খুঙ্গি পুঁথি লইয়া ধীরে ধীরে ঘরের মধ্যে প্রবেশ করিল দেখিল পোস্টমাস্টার তাহার খাটিয়ার উপর শুইয়া আছেন বিশ্রাম করিতেছেন মনে করিয়া অতি নিঃশব্দে পুনশ্চ ঘর হইতে বাহিরে যাইবার উপক্রম করিল সহসা শুনিল রতন দাদা বাবু ঘুমাচ্ছিলে শরীরটা ভালো বোধ হচ্ছে না দেখতো আমার কপালে হাত দিয়ে এই নিতান্ত নিঃসঙ্গ প্রবাসে ঘন বর্ষায় রোগ তাত শরীরে একটুখানি সেবা পাইতে ইচ্ছা করে তপ্ত ললাটের উপর শাখা পরা কোমল হস্তে স্পর্শমণি পড়ে এই ঘোর প্রবাসে রোগ যন্ত্রণায় স্নেহময়ী নারীর রূপে জননী ও দিদি পাশে বসিয়া আছেন এই কথা মনে করিতে ইচ্ছা করে এবং এ স্থলে প্রবাসীর মনের অভিলাষ ব্যর্থ হইল না বালিকা রতন আর বালিকা রহিল না সেই মুহূর্তেই সে জননীর পথ অধিকার করিয়া বসিল বৈদ্য ডাকিয়া আনিল যথাসময়ে বটিকা খাওয়াইল সারা রাত্রি শিওরে জাগিয়া রহিল আপনি পথ্য রাঁধিয়া দিল এবং শতবার করিয়া জিজ্ঞাসা করিল দাদা বাবু একটুখানি বোধ হচ্ছে কি পরে করিয়া মনে স্থির করিলেন আর নয় এখান হইতে কোনো মতে বদলি হইতে হইবে কলিকাতায় কর্তৃপক্ষদের নিকট বদলি দরখাস্ত করিতে হইবে রোগ সেবা হইতে নিষ্কৃতি পাইয়া রতন দ্বারের বাহিরে আবার তাহার সস্থান অধিকার করিল কিন্তু পূর্ববৎ আর তাহাকে ডাক পড়ে না মাঝে মাঝে উকি মারিয়া দেখে পোস্টমাস্টার অত্যন্ত অন্য মনস্কভাবে চকিতে বসিয়া অথবা খাটিয়াই শুইয়া আছেন রতন যখন আহ্বান প্রত্যাশা করিয়া আছে। তিনি তখন অধীর চিত্তে তাহার দরখাস্তের উত্তর প্রতীক্ষা করিতেছেন বালিকা দ্বারের বাহিরে বসিয়া সহস্র বার করিয়া তাহার পুরানো পড়া পড়িল আছে যেদিন সহসা ডাক পড়িবে সেদিন তাহার যুক্ত অক্ষর সমস্ত গোলমাল হইয়া যায় চ চ চন্দ্রকিরণ, চন্দ্র চন্দ্র অবশেষে সপ্তাহানেক পরে একদিন সন্ধ্যা বেলায় রতনের ডাক পড়িল রতন দাদা বাবু আমায় ডাকছিলে রতন কালি আমি যাচ্ছি দাদা বাবু বাড়ি রে বাড়ি আবার কবে আর আসব না কলকাতায় অসুস্থতার পর বদলির জন্য দরখাস্ত করেছিলাম দরখাস্ত নামঞ্জুর হয়ে আছে অফিস আমার আবেদন মানিয়া নেয়নি তাই আর কাজ করব না বাড়ি ফিরিয়া যাইব অনেকক্ষণ আর কেহ কোনো কথা কহিল না মিটমিট করিয়া প্রদীপ জ্বলিতে লাগিল এক স্থান ঘরের এক স্থানে ঘরের জীর্ণ চাল ভেদ করিয়া একটি মাটির সরার উপর টপ টপ করিয়া বৃষ্টির জল পড়িতে লাগিল কিছুক্ষণ পরে রতন আস্তে আস্তে উঠিয়া রান্নাঘরে রুটি গড়িতে গেল দিনের মতো তেমন চটপট হইল না বোধ করি মধ্যে মধ্যে মাথায় অনেক ভাবনা উদয় হইয়াছিল দাদা বাবু আমাকে তোমাদের বাড়ি নিয়ে যাবে সে কি করে হবে ব্যাপারটা যে কি কারণে অসম্ভব তাহা বালিকাকে বুঝানো আবশ্যক বোধ করিলেন না সমস্ত রাত্রি স্বপ্নে এবং জাগরণে বালিকার কানে পোস্টমাস্টারের হাস্য ধ্বনির কণ্ঠস্বর বাজিতে লাগিল ভোরে উঠিয়া পোস্টমাস্টার দেখিলেন তাহার স্নানের জল ঠিক আছে কলিকাতার অভ্যাস অনুসারে তিনি তোলা জলে স্নান করিতেন কখন তিনি যাত্রা করিবেন সে কথা বালিকা কি কারণে জিজ্ঞাসা করিতে পারে নাই আছে পাকালে আবশ্যক হয় এই জন্য রতন অত রাত্রের নদী হইতে তাহার স্নানের জল তুলিয়া স্নান সমাপন হইলে রতনের ডাক পড়িল রতন রতন নিঃশব্দে গৃহে প্রবেশ করিল এবং আতেশ প্রতীক্ষায় একবার নীরবে প্রভুর মুখের দিকে চাহিল প্রভু কহিলেন রতন আমার জায়গায় যে লোকটি আসবেন তাকে বলে দিয়ে যাব তিনি তোকে আমারই মতো যত্ন করবেন আমি যাচ্ছি বলে তোকে কিছু ভাবতে হবে না কিছু দিয়ে গেলুম এতে তো দিন কয়েক চলবে না না তোমার কাউকে কিছু বলতে হবে না আমি থাকতে চাইনি দিতে হবে না তোমার দুটি পায়ে পড়ি আমার জন্য কাউকে কিছু ভাবতে হবে না রতনের এইরূপ ব্যবহার কখনো পোস্টমাস্টার দেখেন নাই তাই অবাক হইয়া রহিলেন নতুন পোস্টমাস্টার আসিল তাহাকে সমস্ত চার্জ বুঝাইয়া দিয়া ভূতপূর্ব পোস্টমাস্টার নিঃশ্বাস ফেলিয়া হাতে কার্পেটের ব্যাগ ঝুলাইয়া কাঁধে ছাতা লইয়া মুটের মাথায় নীল ও শ্বেত রেখার চিত্রিত টিনের পেটটা তুলিয়া ধীরে ধীরে নৌকাভিমুখে চলিলেন যখন নৌকায় উঠিলেন এবং নৌকা ছাড়িয়া দিল বর্ষা বিস্ফোরিত নদী ধরনের উচ্ছ্বলিত অশ্রু মতো চারিদিকে ছল ছল করিতে লাগিল তখন হৃদয়ের মধ্যে অত্যন্ত একটা বেদনা অনুভব করিতে লাগিলেন একটি সামান্য গ্রাম্য বালিকার করুণ মুখচ্ছবি যেন এক বিশ্বব্যাপী বৃহৎ অব্যক্ত মর্ম প্রকাশ করিতে লাগিল একবার নিতান্ত ইচ্ছা হইল ফিরিয়া যাই জগতের ক্রোর বিচ্যুত সেই অনাথিনীকে সঙ্গে করিয়া লই আসি কিন্তু তখন পালে বাতাস পাইয়াছে বর্ষার স্রোত খরতর বেগে বহিতেছে গ্রাম অতিক্রম করিয়া নদীকূলের শ্মশান দেখা দিয়াছে এবং নদী প্রবাহে ভাসমান পথিকের উদাস হৃদয়ে এই তত্ত্বের উদয় হইল জীবনে এমন কত বিচ্ছেদ কত মৃত্যু আছে ফিরিয়া ফল কি পৃথিবীতে কে কাহার পৃথিবীতে কে কাহার